আরো অবস্থা খারাপ ছিল। সকালে ওর বাইরে
সকালে কোনো ডাক্তার পায়।
এত বড় একটা হসপিটালে যদি একটা ডাক্তার থাকে তাহলে তো সমস্যা।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আসলে আমি আপনাদের যদি দেখাই, দেখছেন একজন মাত্র চিকিৎসক এখানে চিকিৎসা প্রদান করছেন। আর রুগী, আসলে রুগীর কথা যদি বলতে হয়, এখানে প্রচুর পরিমাণে রুগী, বাচ্চা থেকে শুরু করে সমস্ত বয়সের রুগী কিন্তু এখানে আসে চিকিৎসার জন্য। আমি একটু যদি দেখাই আপনাদের, এখানে দেখেন দীর্ঘ লাইন কিন্তু দাঁড়িয়েছে রুগীরা। শুধুমাত্র একটা চিকিৎসকে কিন্তু এই জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা চলছে। আসলে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুইটা উপজেলা নিয়ে কিন্তু আসলে দুটো উপজেলার মানুষের কিন্তু চিকিৎসার সেবার একটা মহেশপুর এবং জীবননগর উপজেলার কিছু অংশ, পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা সদরের কিছু অংশ কিন্তু এখানে চিকিৎসা নিতে আসে। আসলে এখানে আমরা রুগীদের সাথে কথা বলি, তারা কিন্তু জানিয়েছে যে যিনি চিকিৎসা দিচ্ছেন তিনি আসলে সকাল থেকেই চিকিৎসা দিচ্ছেন। আসলে এখানে চিকিৎসক সংকট। আমি যিনি চিকিৎসক তিনার সাথে কথা বলেছি, তিনি কিন্তু জানিয়েছেন যে আসলে এখানে দুইজন মাত্র চিকিৎসক আছে, আর বাকিটা কিন্তু আসলে তাদের খুব কষ্ট করে চিকিৎসা দিতে হচ্ছে। আসলে এই গরমের ভিতরেই বাচ্চারা কিন্তু এখানে দেখছেন যে এখানে বাচ্চারাও কিন্তু এখানে এসেছে এবং এটা আসলে ব্যস্ততম একটা জায়গা যে এখানে চিকিৎসা সেবা আসলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা কিন্তু খাতা কলমে একান্ন শয্যায় রূপান্তরিত করা হয়েছে। আসলে দীর্ঘদিন কিন্তু চিকিৎসক সংকট আছে। তো সেই ক্ষেত্রে আসলে সাধারণ মানুষের কিন্তু দাবি যে যদি কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর যারা দায়িত্ব আছেন তারা যদি একটু এই নজর দেন, তাহলে কিন্তু এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সমস্ত রোগীরা আসে চিকিৎসা নিয়ে তারা কিন্তু সঠিকভাবে চিকিৎসা পেত। তো আসলে আমরাও চাই যে কর্তৃপক্ষ যেভাবে দায়িত্ব নিয়েছেন, আসলে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আগেও কিন্তু আমরা যারা যিনি দায়িত্ব আছেন কর্মকর্তার সাথে কথা বলছি, তিনি কিন্তু জানিয়েছেন যে আসলে বারবার লিখিতভাবে বলা সত্ত্বেও কিন্তু কর্তৃপক্ষ এ ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ না করার কারণে এই আসলে এই হাসপাতালে যে চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষ কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছে। তো আমরা চাই যে কর্তৃপক্ষ এদিকে একটু নজর দেবেন এবং বিশেষ করে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা যেভাবে আসলে রুগীর চাপ, সেভাবে যদি জন জনবল না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর যে চিকিৎসক একজন আসলে চিকিৎসক দিয়ে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব না, কারণ তিনি কিন্তু আসলে সকাল থেকেই চিকিৎসা দিচ্ছেন বলে আমরা জানিয়েছি। তো আসলে এই ছিল আজকে সর্বশেষ জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য।